Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার ছয়ই মে। তো আজ সকাল সাতটা থেকেই তোমাদের সাথে আমি ব্লগটা কন্টিনিউ করছি। আমি যেভাবে গ্রামের বউ হয়ে সকল কাজকর্ম গুছিয়ে এক ঘন্টার মধ্যে করে দোকানে যাই, তোমাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। আর আমরা গ্রামের বউরা যেভাবে পুকুরে বাসন মাজি, তারপরে দুটো চুলো আছে আমাদের, তো দু চুলোয় আমরা রান্না করলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেটাও লেপবো, উঠোন ঝাড়ু দেবো, ঘর বাড়ি পরিষ্কার করব, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো সকাল সকাল তো আগে আমি প্রথমে বাসনটা মেজে নিলাম। তো এখনও পর্যন্ত আমার উনুন পাড়টা লেপে দিতে হবে, কারণ অনেক খারাপ অবস্থা। রান্নার পরেই না উনুন পাড়টা লেপে দেওয়াই ভালো। আগে তো আমি রান্নার পরপরই উনুনটা লেপে দিতাম, কিন্তু এখন যেহেতু তেমনভাবে বাড়িতে থাকতে পারি না, ওই কারণে হয়তো একটু দেরি হয়। তবুও কিন্তু আমি লেপা উনুনেই রান্না বান্না করি, কারণ আমার মোটেও ভালো লাগে না একদিন রান্না হয়ে গেলে ওইভাবে পরের দিন রান্না করতে। সবসময় লেপে মুছে রান্না করতে না অনেক বেশি ভালো লাগে। তো দেখো আমার এই দু চুলোটা আমি চলে আসলাম। তেমনভাবে কিন্তু তেল কালি এরকম কিছু হয়নি, তবুও দেখার একটা সৌন্দর্য, আর এতে করে না মনটা অনেক ভালো হয়ে যায় লেপা উনুনে রান্না করতে আসলে। আর সবসময় বলি না একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি ভালো লাগে। সবসময় চেষ্টা করি যতটুকু সম্ভব একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে। তবুও না যতই বলি গুছিয়ে গুছিয়ে রাখবো, কিন্তু সেই কিন্তু এলোমেলো হয়ে যায়। একে বাচ্চা কাচ্চা ছোট, তারপরে আবার বাড়িতে ঠিকমতো থাকতে পারি না, সবসময় প্রায় দোকানেই থাকতে হয়। তো কতটা আর বলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি, তবুও চেষ্টা করি যতটুকুনি সম্ভব রাখার জন্য। আর বাদবাকি কতটা কি করতে পারি তোমরাই আমার থেকে বেশি ভালো জানো, কারণ তোমরা তো আমার রোজ নিয়তন ব্লগ দেখে থাকো, তোমরা নিশ্চয়ই জানো। তো কাল আমি বলেছিলাম না, আমার একটা বন্ধু কমেন্ট করেছিল গুছিয়ে করা কথাটা তার ভালো লাগেনি। তো সেই বন্ধুটা না আজ আমাকে বলেছে যে আপু ক্ষমা করে দিও কথাটা বলার জন্য। তো দেখো তুমি আমার যেহেতু আপু বলো, আর আমি তোমার কিন্তু ছোট বোনের মতনই ভাবি, তো এ সকল ভুল ত্রুটিগুলো আমার নিশ্চয়ই হয়েছে বলেই তুমি বলেছ। তো এতে করে না আমি কোনো কিছুই মনে করিনি, কারণ ছোট বোন অনেক কিছুই তো বড় আপুদের বলতে পারে, আর সেরকম ভুল ত্রুটিগুলো হয়তো একটু ধরিয়ে দিয়েছো, এর থেকে বেশি কিছু আর না। তো অনেক ভালো থেকো বন্ধু তুমি।
তো এখন দেখো আমার উনুনটা কত সুন্দর ঝকঝকে হয়ে গেছে। তো ওখানে না দুপুরবেলা রান্না করতে বেশ মজা লাগবে। আর এখন আমার সানের ওপরটা আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, পোটেও বলতে পারো তোমরা। তো দেখো এত পরিমাণে সৃষ্টির যে ফুলগুলো না সারা উঠোন ভর্তি হয়ে গেছে। সৃষ্টি গাছ থাকলে একটা জিনিস সুবিধা যে প্রচণ্ড ছায়া পাওয়া যায়। তো আমার এই গ্রামের বাড়িতে তো এত পরিমাণে গাছ গাছালি ভর্তি, আর উঠোনটায় তো দেখতেই পাচ্ছ কেমন অবস্থা। তো যেহেতু লম্বা ঝাঁটা ছিল সেহেতু না ঝাড় দিতে বেশ কষ্ট হচ্ছিল। আর এই গাছগাছালি পুরো উঠোন পুরো ভর্তি হয়ে গেছে। এখন না বেশ কষ্ট হয় ঝাড়ু দিতে, কারণ এই গাছগাছালির ভিতর থেকে না ময়লা কোনো রকম বেরোতেই চায় না। আর এই সৃষ্টির ফুলগুলো এমন কি বলবো নরম নরম যে ঘাসের গোড়ায় জমে থাকে, কতবার করে এর ওপর দিয়ে ঝাড়ু ঘোরাই তবুও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন হয় না। তবুও চেষ্টা করলাম যতটুকুনি পারি ততটুকুনি কিন্তু পরিষ্কার করলাম। তো এরপরে আমার মুরগিদেরকেও এবার খেতে দেব, আর তারপরে কিন্তু আবার দোকানে যেতে হবে, সে একটা তাড়া ছিল। তো এক ঘন্টা হতে না হতেই কিন্তু আমার সমস্ত কাজ আমার এই গ্রামের বাড়িতে হয়ে গেল। তো এখন দেখো আমার এই দোতলা ছোট্ট কাঠের ডোবটার ভিতরে যে মুরগিগুলো আছে তো সেগুলোকে আমি এখন খেতে দিয়ে নেব। তো সকালবেলা উঠে আগে ঈশাকে একটু পানি দিয়ে নেই খাওয়ার জন্য, এটা কিন্তু বাচ্চাদের পক্ষে অনেক বেশি ভালো। তো ঈশাও সেরকম এখন অভ্যাস হয়ে গেছে, ঘুম থেকে উঠে আগে একটু পানি খেয়ে নেয়। তো দেখো এদিকে এখন বিছনাপত্রের কী অবস্থা করেছিল, সমস্ত জামা কাপড় এই বাস্কেটটার ভিতর থেকে বের করে ঢেলেছিল। এগুলো যেহেতু আর লাগে না শীতের জামা কাপড় বেশিরভাগই, তো আমি কিন্তু বাস্কেটটার ভিতরেই রেখে দিই। তো সেই জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে যখন ভর্তি করেছে, এখন আমার হাতে না মোটেও টাইম ছিল না যেগুলো আর বসে বসে ভাঁজ করব। বললাম না আটটার ভিতরে আমার দোকানটা খুলতে হবে, তো সেই তাড়াটা ছিল। তো যেমন তেমন করে আমি ঢুকিয়ে রাখলাম এখন। আর সন্ধ্যাবেলা যখন বাড়িতে আসবো দেখি হাতে যদি সময় থাকে অবশ্যই জামা কাপড়গুলো আবার সুন্দর করে ভাঁজ করে রেখে দেব। তো এখন দেখো আমি বালিশ তারপরে কাঁথা বিভিন্ন যে জিনিসপত্র ছিল খাটের ওপরে সেগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর গরমকালে না প্রত্যেক দিন শোয়ার সময় দু বোতল তিন বোতল পানি আমি আমার যে ওই যে পাখা রাখা দেখতে পাচ্ছ না ওই জায়গাটার ওপরে কিন্তু আমি রেখে দিই দুই তিন বোতল পানি। তো সেই পানিগুলো রাত্রে খাওয়া হয়ে গেছিলো, বোতলগুলো দেখো পুরো খালি বোতল পড়ে আছে। আর ঈশার যে ফিটারটা রাত্রেবেলা দুধ খাওয়ানো হয়েছে তো সেটা রয়েছে, ওগুলো কিন্তু আমি বাইরে নিয়ে যাব। আগে খাটটা একটুখানি টান টান করে গুছিয়ে নিই। তো টান টান বিছানা কিন্তু অনেক ভালো লাগে। তো আজ না এত হাওয়া বইছিল সকালবেলা, তো মনে হয় সন্ধ্যাবেলার দিকে বৃষ্টি হতে পারে এরকমই একটা অবস্থা, ঝড় হচ্ছিল মনে হচ্ছে যেন। আর তেমন প্রচণ্ড গরম, তো একটুখানি যদি বৃষ্টি হতো না বেশ ভালো হতো, অন্তত মানুষের একটু স্বস্তি লাগতো। কারণ এই প্রচণ্ড গরমে না কাজ করা বেশ কষ্টকর হয়ে পড়েছে।
তো সকালবেলার টাইমটা তখন শোয়াই যায় না, ঘুম থেকে ওঠার আগেই মনে হয় যেন ঘরের ভিতরে কি একটা তাপ দেওয়া মতো অবস্থা, অনেক কষ্ট হয়। তবুও কী করবো বলো, গরমের সময় তো আমাদের মানিয়ে নিতে হবে। শীতের সময়টাও যেমন আমরা মানিয়ে নিই, গরমকালটাও কিন্তু সেরকম মানিয়ে নিতে হয়। তো এদিকে দেখো আমার এই ঘরটা আমি এখন ঝাড়ু দিতে চলে আসলাম। তোমরা হয়তো দূর থেকে দেখে অতটা বুঝতে পারছো না যে এই ঘরে কত ধুলো আছে। যেহেতু প্রচণ্ড পরিমাণে রাত্রে বলো দিনে বলো হাওয়া বইছে আজ দুদিন, তো যত আমার বারান্দার ঢালাইয়ের ধুলো তো সবগুলো কিন্তু উড়ে উড়ে আমার এই ঘরে ভর্তি হয়ে যাচ্ছে। আর পিছনে যেহেতু সৃষ্টি গাছ লাগানো, প্রচণ্ড পরিমাণে কুচো কুচো পাতা টাতা একেবারে ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। তো তোমাদের সাথে গল্প করতে করতে তো অনেকটা কাজই এগিয়ে গেছি। তো এখন আমার কালকের কিছু বন্ধুর কমেন্ট আমি বলবো। তো সাবিনা আমাকে বলেছ যে আপু একটু রেস্ট নিয়ে কাজ করো, ঈশা বেবির জামাটা কিন্তু অনেক সুন্দর। তো অনেক ধন্যবাদ বন্ধু তোমার ভিডিওটি দেখেছো তার জন্য, আর আমাদের জন্য যে একটু ভালোবাসা রেখে গেছো, অনেক ধন্যবাদ। তো আর একটা বন্ধু নয়ন খান, কিন্তু সে মেয়ে, তার প্রোফাইলের নাম নয়ন খান। তো আমাকে বলেছ অনেক ভালো লাগলো আপু ভিডিওটি, তোমাকে আমি পাশে পাই না। দেখো বন্ধু, সারাদিন এই কাজের ফাঁকে না যদি একটু সময় করে নিতে পারি, অবশ্যই তোমাদের চ্যানেল থেকে কিন্তু আমি ঘুরে আসি, আর তোমাদের ভিডিওগুলো আমি নিশ্চয়ই দেখি। তো সারাদিন এই কাজের ফাঁকে না সময় বের করা বড়ই দুষ্কর, তবুও চেষ্টা করি একটু সময় বের করে তোমাদের যে পরিবারে যাওয়ার জন্য। ভালো থেকো বন্ধু। তো আমি যে ভোট কমিউনিটি একটা পোস্ট করেছিলাম, সেখানে তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে আমি সাতটায় ব্লগ দেবো কি নটায়। তো সেখানে মাহি আমাকে কমেন্ট করেছো যে আপু তোমার যখন সুবিধা হয় তুমি তখনই ব্লগগুলো দিও, কারণ তোমার সংসারের এত কাজ, দুটো বাচ্চা আছে। তো অনেক ধন্যবাদ বন্ধু যে আমার এই সমস্যাগুলো তোমরা বোঝো। সত্যি এতগুলো কাজ নিয়ে, বাচ্চা নিয়ে, দোকান নিয়ে আমি একটু হাঁপিয়ে পড়েছি, তো সেই কারণে না ব্লগটা একটু দেরি করে দিচ্ছি, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো ঘরের কাজগুলো করে তো আমি এখন দোকানে এসেছি। দোকানের এই যে গ্যাসের চুলাটার অবস্থাটা দেখো, খুব খারাপ অবস্থা। কি বলবো, এখানে যে এত পরিমাণে ধুলো হয়, রোজই এত মোছামুছি করি, তো দুদিন দোকানে না আসার ফল আমার এই যে এখন আমার এই চুলাটার এই অবস্থা। আর এখানে কিছু ঢাকা চাপা দিয়ে গেলে না আমার হাজব্যান্ড সেটা মোটেও রাখে না, এর ওপরে কিছু না কিছু গরম করবে আর সেই চাপা দেওয়া জিনিসপত্রগুলো কিন্তু ফেলে দেয়। তো আবারও এই মোছা জিনিসটা কিন্তু নোংরা হয়ে যায়। কি করব বলো, বাড়ি এক জায়গায়, দোকান আর এক জায়গায়, তো কোন দিকে আমি আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি? একদিকে করি তো আর একদিকে হয় না, আর একদিকে করি তো এদিকে হয় না, এরকমই একটা অবস্থা। তো দোকানে এসে আমি অনেকটাই বাসনপত্র মেজে নিয়েছি। তো যেহেতু দুদিন দোকানে আসিনি, হাজব্যান্ড যেগুলো খেয়েছে দোকানে বসে, তো সেই বাসনপত্রগুলো আমার জন্য ফেলে রেখে দিয়েছে, তো সেগুলো আমি একে একে মেজে এখন উপর করে নিচ্ছি।
তো হীরা খান আমাকে কমেন্ট করেছো, অনেক ভালো লাগলো ভিডিওটি আপু। তো অনেক ধন্যবাদ বন্ধু আমার পাশে থাকার জন্য আর একটু সাপোর্ট করার জন্য। আর এখন দেখো দোকানে যে মাছ নিয়েছিলাম চিংড়ি মাছ, আমার হাজব্যান্ড যেহেতু অন্য কোনো মাছ খায় না, চিংড়ি মাছটা একটু ভালো খায়, তো চিংড়ি মাছ নিয়েছি ওর জন্য। আর ফ্রিজে আমাদের জন্য যে পাঙাশ মাছ আছে তো সেটাই দুপুরবেলা রান্না করব ভাবছিলাম। যেহেতু বাড়ি একটু ঝিঙে আছে, ঝিঙে দিয়ে চিংড়ি মাছ কিন্তু বেশ ভালো লাগে, তো সেই কারণে নিলাম। আর আমরা তো পাঙাশ মাছ রান্না করবোই, আমি সিমরান এসে আমরা পাঙাশ মাছটাই খাবো। তো এখানে খুব বেশি চিংড়ি মাছ ছিল না, ওই হয়তো দশ বারোটা মতোই হবে। তবে চিংড়ি মাছগুলো না অনেক বড় বড় ছিল আর অনেক টাটকাও ছিল। দোকানে এসে পরে আমি মাছ নিয়েছিলাম মাছলার কাছ থেকে, কিন্তু এটা যেহেতু বাছার সময় পাইনি তো সেই কারণেই কিন্তু মাছগুলো একটু মরে মরে লাল লাল হয়ে গেছে। তো এখন আমি বেছে কুটে ধুয়ে একটা কৌটোর মধ্যে ভরে কিন্তু রেখে দেব। তো এই মাছগুলো যখন আমি বাড়িতে যাব তখন কিন্তু নিয়ে যাব। এখন আপাতত কৌটোয় ভরে ফ্রিজে হোক কি যেখানে হোক একটু রেখে দেব। তো আমি তো যাবো সেই দেড়টার সময়, ততক্ষণ ফ্রিজ থেকে বের করে নিয়ে গেলেই হয়ে যাবে। তো এতক্ষণ পর্যন্ত বন্ধুরা তোমরা এখনও পর্যন্ত যে যে আমার সাথে আছো আর আমার ভিডিওটি কন্টিনিউ দেখেছো, তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তোমাদের এই সুন্দর সুন্দর মতামত কমেন্ট আমার যে এত বেশি মোটিভেট করে সেটা আর কি বলবো। তো কাল আমার এক বোনু বলেছ যে আপু হাতে কাচের চুড়ি পরো, অনেক ভালো লাগবে। তো আমি চেষ্টা করব কাচের চুড়ি কিনে হাতে পরার জন্য। তো এমনি তো সচরাচর পরা হয় না, কারণ পরলে কিন্তু কোনো কাজ করতে করতে ভেঙে যাওয়ার একটা ভয় থাকে। তো তুমি যখন বলেছো নিশ্চয়ই পরবো। আর কোন কালার পরলে ভালো লাগবে তুমি যদি আমার ভিডিওটি দেখো তো বলো যে এই কালারের কাচের চুড়িটা পরতে অনেক ভালো লাগবে, তো আমি সেই কালারই পরার চেষ্টা করব। তো এখন প্রায় দেড়টা বেজে যাওয়ার মতো হয়ে গেছে। তো যে সকল মালপত্রগুলো লিখতে হবে, বাকিগুলো লিখতে হবে, তো সেগুলো আমি এখন সুন্দর করে খাতায় লিখে নিচ্ছিলাম। আর তারপরেও কিন্তু টুকিটাকি করে আমি মাল দিচ্ছিলামও। আর এই টাইমটায় কি বলবো এত বেশি অসুবিধা হয়, কষ্ট হয়, সেটা আর কি বলবো। একে ঈশা ঘুমানোর জন্য জ্বালাতন করে, তারপরে দোকানে একের পর এক দুপুরবেলা খরিদ্দার আসতে থাকে, তারপরে নিজের রান্নার একটা চাপ থাকে, আর তারপরে লেখালেখি, দোকান বন্ধ করা, মালপত্র ঢোকানো, সব কিছু মিলে না আমার পুরো একেবারে গজগণ্ড অবস্থা হয়ে যায়। তো এই দেড়টার সময় ধরো দোকান বন্ধ করব, মালপত্র গোটাবো, এটা করতে সেটা করতে সেই দুটো বাড়ি যেতে। তো দুটোর সময় রান্না করা কতটা চাপের হয়ে পড়ে, যারা গৃহিণীরা ঘরণীরা আছো তারাই একমাত্র আমার এই কষ্টটা বুঝবে। তবুও করার কিছু নেই, আমাদের মধ্যবিত্ত ঘরের বউরা না এরকমভাবেই চলতে হয়। সংসারটা চালানোর জন্যই কিন্তু এত পরিশ্রম, বাচ্চাদের সুন্দর ভবিষ্যতের জন্য এত পরিশ্রম খাটুনি কিন্তু আমরা করে থাকি। তো বাড়িতে এসে আগে আমি পেঁয়াজ আদা রসুন কেটেছি, তারপরে ঝিঙে আলু কেটেছি, আর চিংড়ি মাছটা তো কাটাই ছিল। এখন করব উনুনে রান্না, কারণ উনুনে রান্না না স্বাদ একটা অন্যরকম হয়। আর আমার বাড়িতে যেহেতু প্রচুর নারকেল গাছ আছে, এত প্রচণ্ড নারকেল পাতা হয় যে সেই পাতাগুলো দিনের পর দিন যদি না জাল দিই নষ্ট হয়ে যায় কিন্তু। তো যেহেতু কাঠপাতা আছে, গ্যাস পুড়িয়ে রান্না করে তো লাভ নেই, তো সেই কারণেই কিন্তু এই দুপুর দুটোর সময় এসেও আমি সেই কাঠপাতায় রান্না করছি। আর এত মজার হয় এই উনুনের রান্না, যারা খাও তারা তো নিশ্চয়ই জানো, গ্যাসের রান্নার থেকে আমার তো মনে হয় অনেকটা বেশি বেটার লাগে। আর আমি এই যে ধুদুল বলো, তারপরে ঝিঙে বলো, এইগুলো না আমি একটু সবুজ সবুজ রান্না করে খেতে বেশি ভালোবাসি। বেশি কষলে না এর কালারগুলো চলে যায়, তো আমি একটু কমই কষি, কম ঝোল দিয়ে ঝোলের মধ্যে এটা রান্না করার চেষ্টা করি। তখন দেখো মশলাটা কষিয়ে নিয়ে ধুদুল আর আলুগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো তারপরে একটুখানি আমি পানি দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একটু ঢাকা চাপা দিয়ে রাখবো। এমনিতেও কিন্তু এর থেকে প্রচুর পানি বেরোয়। তো এখন ঢাকনিটা তোলার পরে দেখো কতটা বেশি এর থেকে ঝোল বেরিয়েছে। তো যাই হোক, আলুগুলোও না অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছিলো। তো ভাবছিলাম আর বেশি কষাবো না, এর মধ্যে সামান্য একটুখানি ঝোল দিয়ে আমার যে পাঙাশ ট্যাংরা মাছগুলো ওপাশে আমি রেখে দিয়েছি, তো সেগুলো ভাজা করে তুলে দেবো। যেহেতু হাজব্যান্ড চিংড়ি মাছ খেতে পছন্দ করে, আমি খেতে পছন্দ করি না। আর আমার জন্য যেহেতু এই মাছগুলো ফ্রিজে আছে, তো রান্না করে ফেলি, আলাদা করে আমার জন্য আর অন্য কোনো মাছ নিইনি। ফ্রিজের মাছগুলো শেষ হবে, তারপরেই কিন্তু আমি আবার মাছ কিনবো। তো যাই হোক, এখন কথা বলতে বলতে মাছগুলো ভাজছিলাম। আর এত পরিমাণে তেল চটে এই মাছ থেকে, এর চামড়া মোটা হওয়ার কারণে না প্রচুর পরিমাণে তেল ছিটকায়, আর আমার পুরো হাতে টাতে পুরো ভর্তি হয়ে যাচ্ছিলো। আমি না অনেকটা দূরে বসে বসেই নাড়ছিলাম মাছগুলো, তো তারপরেও আমার হাতটা পুরো চটে পুরো ভর্তি হয়ে গেছে। তো এখন দেখো এদিকে পাতায় জাল দিচ্ছি, এদিকে রান্না করছি। এক হাতে পাতায় জাল দিতে হয় আর এক হাতে কিন্তু এরকম রান্না করতে হয়। পাতায় জাল দিতে গেলে কিন্তু এটা করতে হয়, কাঠে রান্না করতে গেলেও অতটা অসুবিধা হয় না, কিন্তু পাতায় করতে গেলে না এরকম একটু সব সমস্যা হয়েই থাকে। তো দেখো ঝোলটা দেওয়ার পরে কত দারুণ একটা কালার এসছে। তো আমি কিন্তু যে ঝিঙেগুলো বেশিক্ষণ কষাইনি, ঝোলে ঝোলেই রান্না করেছি। আর অনেকটা পরিমাণে জালি ছিল, যার কারণে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ভাবও হয়েছিল। তো এরকম একটু সবুজ সবুজ ঝিঙে কিন্তু অনেক ভালো লাগে খেতে।
তো এখন আসবো আবার সেই সন্ধ্যাবেলা। তো দেখো এখন গ্যাসের ওপরটার কি অবস্থা হয়ে গেছে, সমস্ত দেয়াল দিয়ে রসে রসে পানি আসছিল। কারণ আমার এই রান্নাঘরের ওপরটা কিন্তু সিঁড়ির তলায় রান্নাঘরটা, আর এর ওপরে কিন্তু পুরো টালির চাল দেয়া, আর কতটা পরিমাণে পানি পড়ছে, খুব অসুবিধা হয় যখন জোরে বৃষ্টি টিষ্টি আসে। তো আমার গ্যাসের ওপরে পানি পড়ে ভেসে গেছিলো, তারপরে যা হোক করে জেলে চাটা করলাম। আর এদিকে দেখো গামলাটা পেতেছিলাম না, যখন ঝড়টা থেমেছিল প্রচণ্ড তাণ্ডব পড়েছে আমাদের এখানে। তো সমস্ত গাছ টাছ ভেঙে আমার যে টবের গাছগুলো ছিল সব টব পুরো ফেলে মাটিতে পড়ে সমস্ত বারান্দা মাটিতে ভর্তি হয়ে গেছিলো। এখনও দেখো বৃষ্টির বেগটা কেমন। তো বৃষ্টি তো হচ্ছিল একরকম, কিন্তু ঝড়ে সমস্ত ঘর বাড়ির জিনিসপত্র গাছগাছালি লণ্ডভণ্ড করে দিয়েছিল। তো অনেকদিন পরে বৃষ্টির দেখা মিলেছে, এটা না অনেক বড় একটা সুখবরও বলতে পারো। এদিকে মোমবাতির অবস্থা দেখো, এত ঝড় বইছে যে মোমবাতিটাও ঠিকমতো জ্বলছিল না। তো এখন একটুখানি এই অন্ধকারের মধ্যে চা খেয়ে নেব। তো এখানে নিলাম একটু চিড়ে ভাজা, এক প্যাকেট বিস্কুট, তো এটা দিয়ে এখন চা খেয়ে নেব। এরকম প্রচণ্ড ঝড় বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এখন কিন্তু এরকম একটু ঝাল ঝাল ভাজা ভাজার সঙ্গে চা খেতে অনেক বেশি মজার লাগে। তারপর এখন ঈশাকে একটু খাইয়ে নেব, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো তোমরা যে যেখানে আছো অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। ধন্যবাদ।